রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। নিশ্চয়ই আপনারা সুস্থ আছেন। আমি আসলে গত তিন চার দিন আর আমার এই ধারাবাহিকভাবে যে ভিডিও সেটা করতে পারিনি, কারণ আমার এই পাটের উপরে নয় মাস পরে আবার ট্রেনিং শুরু করেছি। সে কারণে আমি আসলে এই পাঁচ ঘন্টা সকাল নয়টা থেকে প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত ট্রেনিং করানোর পর আসলে আমি মাথা প্রচণ্ড ব্যথা থাকে, ঘাড়ে অনেক ব্যথা থাকে, এই জন্য আমি ট্রেনিং করতে পারিনি। এখনও ট্রেনিং শেষ হয়নি, কিন্তু অনেক দিন হয়ে যাচ্ছে, গ্যাপ হয়ে যাচ্ছে, তাই ট্রেনিংটা এই ভিডিওটা শুরু করলাম। যে অনেকেই আমার ভিডিও দেখে আমাকে ইনবক্স লিখছেন যে আপনি এগুলা ধারাবাহিক করে যাবেন। আমি আসলে আমার ধারাবাহিক ভিডিওর ভিতরে কন্টিনিউ ইয়ে করে যাচ্ছিলাম, বলে যাচ্ছিলাম পাটের বিষয়ে, এবং বিশেষ করে পাট মন্ত্রণালয়ের আন্ডারে যে অফিসগুলো তাদের কাজ কি, আমাদের এই জনগণের জন্য সেগুলো কি উপকারে আসে, এইগুলা ধারাবাহিকভাবে বলে শেষ করেছি গত তিন চার দিন আগে আমি শেষ করেছি। সেটা হলো JUTE রিসার্চ ইনস্টিটিউট দিয়ে। আজকে আমি বেসিক্যালি কথা বলবো হলো যে আমি যে ট্রেনিংটা করাই পাটের উপরে গত প্রায় তিন দশক ধরে, সেখানে আসলে এটার ইয়ে কি, আমার এই কারিকুলামটা কি, আমার এই ট্রেনিং যে মডিউল, এই মডিউলের বিষয়ে আজকে একটু কথা বলবো। হয়তো আল্লাহ চায় তো কালকে থেকে আমি একদম ধারাবাহিকভাবে পাটের উপরে কথা শুরু করব। তো আমি আসলে মডিউলটা সাজিয়েছি এইভাবে, প্রথম দিনের পরিচয়ের পরে আমি আসলে চেষ্টা করি পাটের যে ইতিহাস, যে এটার দুইটা জিনিস, একটা হলো এটার ভৌগোলিক যে অবস্থান কারণে আমাদের দেশে পাট আসলে যে সোনালি আঁশ যেটা সেটা আমাদের, এবং এটা ওয়ার্ল্ডের মোস্ট সাস্টেনেবল ফাইবার, সেটা ইকোলজিক্যালি, ইকোনমিক্যালি এবং সোশ্যালি, এই তিনটা কারণে এটা আসলে most sustainable fibre in the world. তো সেই বিষয়ে আমি আসলে ব্যাখ্যা করে আপনাদেরকে জানাবো। তার আগে ভৌগোলিক কারণে যে আমাদের যে এই পাট পাওয়া, এইটা আসলে এইটা আসলে আপনাদেরকে আমি জানাচ্ছি যে আপনারা এটা একটু খেয়াল রাখবেন যে আমি এটা এই পাটের এই ইতিহাসটা আপনাদের না জানলে আপনি আসলে পাটের ভিতরে ঢুকতে পারবেন না। পাট নিয়ে যদি কেউ কাজ করতে চান তাহলে কাজ করতে পারবেন না, কারণ এটা আপনার যেই মাটি থেকে জন্ম সেই একই মাটি থেকে একই ভূগোলে জন্ম, যার কারণে অনেকে বলে পাটকে ভালোবাসি, পাটের প্রতি এমনি একটা ফিলিংস, এমনি একটা ইয়ে লাগে। এবং বিশেষ করে ফরিদপুর অঞ্চল, আমরা যারা গ্রামে বড় হয়েছি, ময়মনসিংহ, ফরিদপুর, রংপুর, যেই এলাকাগুলোর ভিতরে, কুমিল্লা, যে এলাকাগুলোর মধ্যে পাট হয়, খুলনা অঞ্চল, আমরা আসলে পাট দেখতে দেখতে বড় হওয়াতে এটার প্রতি আমাদের এক্সট্রা একটা, এবং পাটের অনেকে এটা একটা বিচ্ছিরি গন্ধ বলে। আমি ব্যক্তিগতভাবে এইটা আমার মানে এই এইটা আমাকে খুব ইয়ে করে, আকৃষ্ট করে এই গন্ধটা। তো এটা ডিপেন্ড করলে আপনি আসলে এইটাকে যদি আরও সহজ করে বলি, দেখেন কিন্তু অনেকের শরীরের গায়ের গন্ধ এইটা এক একজনের এক এক রকম, অনেকে সহ্য করতে পারে না। আবার যে স্ত্রী তার হাজব্যান্ডকে ভালোবাসে, সে কিন্তু তার এই ভদ্রলোকের গায়ের গন্ধ কিন্তু তার কাছে কিন্তু এটা অন্যরকম এক গন্ধ মনে হয়, এটা তার খুব ভালো লাগে এই গন্ধটা। ভাল লাগার থেকে আসলে ভালোবাসবেন, তারপরে এই গন্ধ আর গন্ধ থাকে না, এটা প্রিয় গন্ধ হয়ে যায়। তো আমি আমার প্রথম দিকের ভিডিও বলেছিলাম যে আসলে পাটটা এটা আল্লাহর দেয়া একটা নেয়ামত, এটা আমাদের জন্য। এইটা এইভাবে যদি আবার বলি যে যেমন তেলটা কোথায়, এটা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আছে, এটা আল্লাহ তাআলা তাদেরকে অন্যদিকে দেয় নাই। ফল ফ্রুট, গাছপালা, পরিবেশগতভাবে তারা একেবারে মরুভূমির মধ্যে তাদের স্ট্রাগল করে বড় হওয়া যুগের পর যুগ। কিন্তু আবার দেখেন তাদেরকে আল্লাহ তাআলা এমন নেয়ামত দিয়ে দিছে মাটির নিচে, এটা আল্লাহই বাজেট করছে কাকে কি দিবে, কোন দেশে কি হবে। হ্যাঁ, এই জন্য হয়তো আল্লাহ তাআলা তার এই এই সুন্দর এই পৃথিবীকে ওই সুন্দর, এই জন্য আল্লাহ তাআলা তার কোরআনে বলে দিয়েছে যে ফাবে আইয়া আলা রব্বিকুমা তুকাজ্জিবান, আমার কোন নেয়ামতকেও তোমরা অস্বীকার করবা। এক এক নেয়ামত এক এক জায়গায় ছিটায় রাখছে, এক এক জায়গায় এক এক জিনিস। আবার দেখেন ধর্মীয় কথা বলতেই হয়, উদাহরণের জন্য বলতেই হয়, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন যে আল্লাহ এই মরুভূমির মধ্যে তো সে তো তার বউ বাচ্চা রেখে গেল, পরে তারা এখানেই এই ইসমাইল আলাইহিস সালামকে স্বপ্নে দেখলো জবাই করে দেওয়ার, সেখান থেকেও সেটা আল্লাহ তাআলা তার কুদরতে সেটা রক্ষা করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন। তখন দোয়া করার সময় বলছে যে আল্লাহ তুমি এই মরুভূমির এই মানুষগুলাকে তুমি ফলে ফুলে ভরায় দাও। আল্লাহ তাআলা বলছে যে ঠিক আছে আমি দিলাম। আবার ইব্রাহিম আলাইহিস সালাম এরকম বলছে যে তাহলে এখানে তো বিধর্মীরাও থাকে, তাদেরকেও আল্লাহ বলছে যে সার্টেন সময় তাদেরকেও আমি এই নিয়ামত দান করব। এবং দেখেন আজকে এমন কোনো ফল ফ্রুট নাই যেটা সৌদি আরবে মিডল ইস্টে পাওয়া যায় না। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া।
তো এইরকমই ওই ভৌগোলিকভাবে যেরকম ওখানে তেল সমৃদ্ধ একটা দেশ, ভৌগোলিকভাবে আমাদের এই বাংলাদেশের মধ্যে পাট পাট অনেকগুলো দেশেই হয়, ব্রাজিলে হয়, পাকিস্তানে হয়, ইন্ডিয়া হয়, শ্রীলঙ্কা হয়, বাংলাদেশে হয়, মায়ানমারে হয়। কিন্তু সোনালি আঁশ বাংলাদেশ ছাড়া, ফরিদপুর ছাড়া কোথাও হয় না। ওইদিকে ময়মনসিংহে হয়, এদিকে ফরিদপুরে হয় সোনালি আঁশটা। যেমন দেখেন ইলিশ চিটাগংয়ে হয়, চাঁদপুর হয়, আবার বিভিন্ন জায়গায় যেমন কলকাতার ওইদিকে তাদের সাগরেও ইলিশ হয়, বঙ্গোপসাগরে ইলিশ হয়। কিন্তু মজার কাহিনী যে পদ্মার ইলিশ কিন্তু আর পদ্মার ইলিশের টেস্ট আর কিন্তু কোথাও নাই। এরকম আরও দুই একটা উদাহরণ দেই, তাহলে আপনার জিনিসটা আপনাদের মনে লাগবে কেন পাটটা আমাদের ভৌগোলিকভাবে এত গুরুত্বপূর্ণ। যেমন আমাদের রাজশাহী সিল্ক, যেমন আমাদের এই যে জামদানি, আমাদের টাঙ্গাইলি টাঙ্গাইল শাড়ি, এ প্রত্যেকটা ওইটা ভৌগোলিকগত কারণেই ওইটা ওখানে বিখ্যাত। এটা কেউ চাইলে জিআই পণ্য করে নিয়ে গেলেও সে আসলে এটা সাস্টেইন করতে পারবে না, এটা ওইভাবে জিআই হবে না। যার কারণে জিআই বা ভৌগোলিকভাবে আমরা কিন্তু এটা জিনতত্ত্ব আমাদের মরে গেছে আল্লাহ বেহেশত নসিব করে ডক্টর মাকসুদুর রহমান বিজ্ঞানী, উনি এটা জিনতত্ত্ব আবিষ্কার করে পাটটা আমাদের বাংলাদেশের পাট এটা করে দিয়ে গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ভৌগোলিকভাবে আমাদের এইটা হওয়ার কারণে রাজনৈতিকভাবে এটার একটা প্রভাব পড়ছে আমাদের যুদ্ধের সময়। যদিও এখানে বঙ্গবন্ধু বলে গেছিল যে আমার পাট, আমার পাটের টাকা ইসলামাবাদ গড়ে, এটা কিন্তু একটা স্লোগান ছিল, ওনার বক্তব্যের মধ্যে ছিল এটা। এটা আফসোস করে উনি বলছেন, এবং ওনারই আফসোস লাস্ট মধ্যে এটা কেটে নিয়ে গেছে হলো প্রতিবেশী দেশ। তো কারণ হলো যে উনি আমার পাট ইসলামাবাদ নিয়ে যায়, ইসলামাবাদ থেকে না নেওয়া থেকে বন্ধ করতে উনি কি করছেন? দেশ স্বাধীনের জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি, আমাদের যে আমাদের যেই এই যে মুক্তিযুদ্ধের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাতে আমাদের যে প্রতিবেশী দেশ যে হেল্প করছে, এই হেল্পের কারণ হলো ওই পাকিস্তান থেকে এটাকে আলাদা করে দিয়ে ওনারা এটাকে ছোট্ট করে দিলে তিন দিক ওনারা ওনারা এটা সুবিধা পায়। এবং যেহেতু ওনাদের হুগলি নদীর পাড়ে কলকাতা, হুগলি নদীর পাড়ে ওনাদের সমস্ত মিলগুলা এখানে, এই ভৌগোলিক কারণের বিষয়ে আমি এখানে আপনাদেরকে এই জিনিসটা বলে রাখলাম। এটা একটা ভৌগোলিক কারণে আসলে আমাদের এই পাটটা আমাদের, অ্যাবসোলুটলি আমাদের সোনালি আঁশটা। তো পাটের কিন্তু অনেকগুলো জাত, পাট নিয়ে কথা শুরু করব, সেই কথার মধ্যে প্রথমে জ্বলতে বলতে হয় সেইটা হলো আসলে এটার নাম হলো সাংস্কৃতিক শব্দ, এটা একটা এই যে পট্ট।
পট্র থেকে পাট। আর এইটাকে যদি ইংরেজিতে আপনারা জানেন এটা জুট, এবং এটা বোটানিক বোটানিক্যাল একটা নাম আছে যেটাকে আমরা এটাকে সায়েন্টিফিক নাম বলি, সেটা হলো এটা হলো কসকোরাস ক্যাপসুলারিস যেটাকে বলে, যেটা সাদা পাট। এটার আরেকটা হলো কসকোরাস অলিস্টোরিয়াস, এইটা হলো আপনার আমাদের ইয়ে পাট, তোষা পাট। পাটের আসলে জাত হলো দুইটা, আবার কেউ কেউ বলে এটা তিনটা, মেস্তা, তোষা, সাদা। এবং শুধু তা না, জাত আরও অনেক আছে। জাতগুলা কি সেটা হচ্ছে JUTE রিসার্চ ইনস্টিটিউট কন্টিনিউ এটাকে রিসার্চ করতেছে, বিভিন্ন জাত বের হচ্ছে। এই কিছুদিন আগে একটা জাত আসছে, সেই জাতের নাম হলো রবি ওয়ান। এটা JUTE রিসার্চ ইনস্টিটিউট সাজেস্ট করতেছে, ওনারা নিজেরাও লাগাচ্ছে, কৃষকদের দিয়ে উদ্বুদ্ধ করতেছে। সেটা হলো এটা হলো বালির মধ্যে হয় এটা। আর পাটের ইতিহাস যদি বলতে হয় সেটুকু আপনাদেরকে একটু বলে দেই। এটা হলো আপনার মিশরে প্রথম সতেরো শতকের আগে মিশরে এটা চাষ শুরু হয়, এবং এটা ইহুদিরা এইটার ব্যবহারের ইয়ে পাওয়া যায়, তথ্য পাওয়া যায়। তারপরে গিয়ে এটার আরও তথ্য পাওয়া যায়, সেটা হলো যে সতেরো সালের দিকে এটা ব্রিটিশগণ এই পাটের ট্রেডিং শুরু করে, এবং এইটা ব্রিটিশরা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে এই পাট নিয়ে, ব্রিটেনে কিন্তু পাট হয় না, বাংলাদেশ মানে তখন তো আর বাংলাদেশ ছিল না, তখন সতেরো শতকের কথা বলতেছি। তারা আপনারা জানেন দুইশো বছর বাংলাদেশ এই টোটাল যে আমাদের যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কন্টিনেন্ট এখানে তারা শাসন করছে। ওই সময় ওনারা এখান থেকে এই পাটগুলা নিয়ে ডান্ডিতে ওনারা প্রথম এটা এটার মেইন বসায়। এখানে আবার ছোট্ট একটা গল্প আছে। গল্পটা হলো ওই সময় যখন ব্রিটিশ রানী ভারতবর্ষে আসে, এটা কথিত আছে, তো ওই রানী এখানে এসে যখন এখানে ভিজিটে আসে এবং যে এখানে ওনার আপ্যায়নের সময় ওনার এই যে স্যুপের ডিশ, স্যুপের ডিশের মধ্যে উনি একটা আঁশ পায়, সেটা ওনার চুলের কাছাকাছি ওই সোনালি রং, উনি কনফিউশনে পড়ে যায়। পরে সেটা নিয়ে যে এটা কিসের আঁশ খুঁজে পায়, এই ধরনের গাছের আঁশ। পরে এটাকে নিয়ে ইংল্যান্ডে তারা অনেক নিয়ে যায়, পরীক্ষা নিরীক্ষা করে ধরবে এটা রানীর কোনো ক্ষতি করে কি করতো কি না, সেই জন্য এটাকে ইংল্যান্ডে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এটা আসলে অসম্ভব এক কি বলবো পুষ্টিকর একটা আপনার গাছ। এই পাটটা আসলে উদ্ভিদ জাতীয় গাছ।
এবং এই গাছ আগে ছিল জঙ্গল টাইপের গাছ, জঙ্গলের গাছ, কিন্তু যখন এটা পরীক্ষা নিরীক্ষা করে ইংল্যান্ডে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো দেখলো এটা অসম্ভব এক ঔষধি গাছ। এবং আমি এখন এটাকে ঔষধি গাছে বলি সব সময়। এবং এটা বলতে গিয়ে আমি আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিব। তথ্যটা হলো এই যে এইটা নিয়ে পরে গবেষণা করছে হলো ইউএসডিএ। ইউএসডিতে হলো যে United State Department of Agriculture, তারা এটাকে আরও রিসার্চ করে এটার মধ্যে পেয়েছে, সেটা হলো যে একশো গ্রাম পার একশো গ্রাম পাটের পাতার মধ্যে তারা পাইছে হলো ক্যালোরি পাইছে ক্যালোরিজ পাইছে হলো থ্রি সেভেন, ফ্যাট পাইছে জিরো পয়েন্ট টু গ্রাম, আপনার এখানে তারা পাইছে হলো কোলেস্টেরল পাইছে জিরো, সোডিয়াম পাইছে এগারো গ্রাম, পটাশিয়াম পাইছে পাঁচশো পঞ্চাশ গ্রাম, তারপরে আপনার পাইছে হলো কার্বোহাইড্রেট পাইছে সেভেন গ্রাম, ডায়েটরি ফাইবার পাইছে দুই গ্রাম, সুগার পাইছে এক গ্রাম, প্রোটিন পাইছে three point seven gram, vitamin C পাইছে পঞ্চান্ন পার্সেন্ট, ক্যালসিয়াম পাইছে একুশ পার্সেন্ট, আয়রন পাইছে সতেরো পার্সেন্ট, ভিটামিন বি সিক্স পাইছে তিরিশ পার্সেন্ট, ম্যাগনেসিয়াম পাইছে পনেরো পার্সেন্ট। এইটা U S D A, United State Department of এগ্রিকালচারের report এটা। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এইটা আসলে শাক যদি খাইতে হয় তাহলে পাটের শাকই খান। তাহলে আপনি দেখেন জিরো কোলেস্টেরলের এবং কত রকম এটার ভিতরে আপনার ইয়ে আছে, ওষুধি গুণ আছে। তো সুতরাং আপনারা এটা একটা উদ্ভিদ জাতীয় বনজ গাছ ছিল এবং এইটা চাষে কোনো রকম বেশি ইয়ে লাগে না, আপনার জায়গা আপনার এটা বেশি চাষ দিয়ে করতে হয় না। আমি পনেরো বিশ মিনিট করে ভিডিওগুলো করব। আমি এটা আমার এই ভিডিওগুলো শুরু করতেছি, এইটা আমার পাটের বিষয় সলিড কথা বলার মধ্যে এইটা হলো প্রথম ভিডিও। এগুলো আবার শুরু করতেছি এরকম করে যে কটা ভিডিও আমার টোটাল ট্রেনিংয়ের আমি করে যাব। এবং আমার ভিডিওগুলো অনেকে দেখছেন, ওনারা বলতেছে আপনার টেলিফোন নাম্বারটা একটু দিবেন, এই জন্য আমি প্রত্যেক ভিডিওর পরে টেলিফোন নাম্বার বলে যাব। আমার টেলিফোন নাম্বার হলো zero one seven five six double nine four two one eight. আমি মোহাম্মদপুরে থাকি। আর যদি আপনার ট্রেনিং বিষয়ে যোগাযোগ করতে হয় এখান থেকে করতে পারবেন। আর পাটের বিষয়ে ফোন যদি জানতে চান এখান থেকে ফোন করে জানতে পারবেন এই নাম্বার থেকে। আমি যদি আমাকে আল্লাহ সুস্থ রাখে আমি কন্টিনিউ ধারাবাহিকভাবে এটা যেই কয়টা ভিডিও করা লাগে ইনশাল্লাহ আমি করে যাব। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন এবং পাটটা যেন আবার আগের জায়গায় ফিরে আসে, এইটা যেন ওই সোনালি আঁশ হইতে পারে, এইটা যেন দেশের প্রধান অর্থকরী ফসল হয়।
আপনাদের সবার সহযোগিতা চাই, এই কারণে পরিবেশকে বাঁচাইতে হইলে পাটকে বাঁচানো লাগবে। সুতরাং এইটা সবার সহযোগিতা লাগবে। এটা একার আমি ব্যক্তি ইব্রাহিমের পক্ষে এটা সম্ভব না। আমি আমার ভয়েস একা ভয়েস কতটুকু নেব, আপনারা এটা শেয়ার করবেন, এটাকে বেশি বেশি করে এটা আলোচনায় নিলে বিবেচনায় আসে। আপনারা পাটের আলোচনা করবেন, বিভিন্ন ইনস্টিটিউটে যদি এটার উপরে ট্রেনিং সেমিনার করা যায় এটা আরও অনেক ছড়াবে। আসলে ব্র্যান্ডিং দরকার, পাটের ব্র্যান্ডিং দরকার। এটা আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।